হ্যালো বন্ধুরা, আমি আবার এলাম আপনাদেরকে কিছু জিনিস দেখাতে। হ্যাঁ, আমার সকাল থেকে কাজের চাপে পারছিলাম না। কালকে সারা দিন ভোট ভোট করে গেছে, তাই আপনাদের কাছে কিছু আনতেও পারিনি ভিডিও। আজকে সকাল থেকে দেখাচ্ছি কাজ সেরে এখন হাজব্যান্ড বেরিয়ে গেছে। হ্যাঁ, মেয়ে একটু কাছে বাইরে বেরিয়েছে। আমি ওই জন্যে আপনাদের সামনে এখন কিছু জিনিস আমার ঘরের কাজের তুলে ধরছি। এই সকালবেলা আজকের হচ্ছে চিকেন আর তেঁতো, এই হবে রান্না। এখন সেই রান্নার আইটেম নিয়ে বসেছি, কাটাকুটি করছি। হ্যাঁ, কালকে সন্ধেবেলা ভেবেছিলাম কিছু ভিডিও করব, কিন্তু হয়নি। আমার দিদির ছেলে মেয়ে চলে এসেছে, তাদের সাথে চুটিয়ে আড্ডা মারলাম। সারা সন্ধ্যেটা খুব আনন্দে কেটেছে। হ্যাঁ, ওরা খুব ভালোবাসে, মেসো মাসি বাড়িতে আসবে, গল্প করবে, আড্ডা মারবে, ওরা মাঝে মাঝেই চলে আসে। আর আমার দিদি জামাইবাবু তো ভীষণই ভালো, দাদা বৌদি সবাইকেই দেখাবো আমার এই চ্যানেলে, সবার সাথে পরিচয় করিয়ে দেবো। এবার আসছি আমার এই যে আলু এবার কাটবো, মাংসের আলু কাটছি, এরপর মাংস বসাবো, তারপরে তেতো, সারাদিন এইসব নিয়ে হচ্ছে কাজের মধ্যে আছে। এরপর মিষ্টিকে চান করানো, তারপরে মেয়ে আসবে, মিষ্টিকে চান করাতে হবে, তাকে খেতে দিতে হবে, এইসব নিয়ে আছি। রান্না বান্না সারবো, সকাল থেকেই তো আসি, ভাবি এই এই এখন করব এখন করব, হয়ে আর উঠছে না কাজের চাপে। তার মধ্যে কাজের বউ দুদিন ছুটি নিয়ে নিয়েছে ভোটের জন্যে, নিজেকেই করতে হচ্ছে। মেয়ে কিছু সাহায্য করেছে, হ্যাঁ মেয়ে করে, আমার হাতে হাতে কিছু কাজ করে দেয় ও যখন বাড়িতে থাকে। আদার্স কলেজ টলেজে গেলে তখন আর পারে না। এখন কলেজ তার ছুটি, হ্যাঁ সে একটা কাজে একটু বাইরে গেছে, সেটা সেরে সে আসছে। আমি বলছি এই ফাঁকে আমি একটু রান্নাটা সেরে নিই। এই এখন আলু টালু কাটবো আপনাদের সাথে, এই যে আলু টালু কেটে তারপর মাংসটা বসা। হ্যাঁ, আজকে এই স্টার্টিং হলো। হ্যাঁ, একটু সময় পেলাম, দেখি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তাই জন্যে এই কাজ নিয়ে বসে গেলাম। হ্যাঁ, এরপর আসছি দুপুরে, তারপর খাওয়া দাওয়া হবে, একটু রেস্ট নেব। হ্যাঁ, আবার সন্ধ্যেবেলা একটু রেস্ট পাই, কোনো কাজ থাকে না তখন, ওই টিভির প্রোগ্রাম, সিরিয়াল এইসব দেখে বেড়াই। হ্যাঁ, ওইটুকানি সময় আবার রাতে খাওয়া দাওয়া, তারপর ঘুম। এই তো ডেলি রুটিন আমাদের মেয়েদের, এই আছে। আচ্ছা, এরপরে আবার পরে আসবো, এই অবধি, টাটা।